গরমে ঠান্ডা ঠান্ডা কোনো খাবার আমার মনে হয় সবার ভালো লাগে। এই যে ডাবের পুডিংটা যদি ফ্রিজ থেকে বের করে এক টুকরো মুখে দেওয়া যায়, আমার মনে হয় নিমেষে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। তো আজ ডাবের পুডিং খেতে মন চাইছে, ডাবের পুডিং তো বানাতেই হবে, তার জন্য একটা ডাব নিয়ে নিয়েছি। তো ডাবটা এখন কেটে পানিটা বের করে নেব। তো ডাবটার ভিতরে খুব বেশি পরিমাণ পানি ছিল না, তো যতটুকুই পানি হোক ততটুকুই আমি বানাবো, কারণ একবার যখন মাথায় ঢুকেছে ডাবের পুডিং খাবো তো আমার খেতেই হবে। তো ডাবটার পানিটা বের করে যদি এর ভিতরে ময়লা পড়ে তো অবশ্যই ছেঁকে নেবেন। আমি কিন্তু পানিটা ছেঁকে নিয়ে চুলাই দিয়েছি। আর এই তো ডাবটা আমি কেটেও নিয়েছি, শ্বাসটা এখন তুলে নিব চামচ দিয়ে। তো এই তো ছেঁকে আমি চুলাই দিয়েছি বললাম। এখন এর ভিতরে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। খুব বেশি চিনি দেওয়া লাগে না, কারণ ডাবের পানি তো অনেক সময় মিষ্টিই হয়। আর যে যেমন খেতে পছন্দ করেন মিষ্টিটা ঠিক সেভাবেই দিবেন। আমি 2 চামচ পরিমাণ দিয়েছি। আর এই যে এখানে আমার 1 গ্লাস ডাবের পানি হয়েছিল, তার জন্য হাফ চামচের একটু বেশি দিয়েছি আগার আগার পাউডার। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে হবে, না হলে কিন্তু এটা দলা বেঁধে যাবে, ভালো হবে না। তো সব কিছু মিশে গেলে মিনিট 5 জাল দিতে হবে, খুব বেশিক্ষণ না। ডাবের পুডিংটা বানানো খুব কিন্তু ইজি। তো ওই যে শ্বাসটা আমি তুলে নিয়ে এভাবে কেটে নিয়েছি, যে যেমন পারেন ঠিক সেমনভাবেই ডিজাইন করে কেটে নিতে পারেন। এই যে কালো বাটিতে সাদা ডাবের শ্বাসগুলো দেখতে অসাধারণ লাগছিল না? পরে আমি ঢেলে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করে তারপরে আমি স্লাইস করে কেটে নিব। মানে যে যেমন খাবেন ঠিক সেভাবেই কেটে নেবেন এবং যে পাত্রে বসাবেন ঠিক সেখানেই ঢেলে নেবেন। এই তো আধা ঘন্টার বেশি লাগে না আমার মনে হয় জমতে। তো আমার এটা ঠান্ডা হয়ে গেছে এবং জমেও গেছে। এখন এটা আমি কেটে নিব। তো দেখছেন কত সুন্দর হয়েছে। আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু শক্ত হবে এবং খুব কম হলে কিন্তু এটা বসবে না, তাই একটু পরিমাণ মতোই দিতে হয়। তো ডাবের পুডিংটা আমি এই তো কেটে নিচ্ছি। এখন এটা আমি ঢেলে দেখাচ্ছি কেমন হয়েছে। তো সাদা জিনিস কিন্তু কালোর উপরে বেশি মানায়, তাই না? তাই কালো হাফ প্লেটে আমি এই তো ডাবের পুডিংগুলো ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এত গরমে ডাবের পুডিং বলেন আর যে কোনো ঠান্ডা খাবারই বলেন, আমার মনে হয় মন জোড়ানো প্রাণ জোড়ানো একটা খাবার। তো এই তো হয়ে গেল আমার ডাবের পুডিং। আল্লাহ হাফেজ।